আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে জুয়েলারি স্টলে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এখানকার যে স্টোন, ডায়মন্ড কাট স্টোনের যে ছোট ছোট স্টোন দিয়ে তৈরি করা, এখানে কিছু পায়েল আছে, তারপরে কিছু লকেট আছে, তো সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
লকেট,
আর এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন মাত্র 200 টাকায়। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আলী কালেকশন। আর এখানকার ফোন নাম্বারটা হচ্ছে 01790891222। তো এটা হচ্ছে শপ নাম্বার 5/1 হোসেনিয়া মার্কেট, এটা ঢাকা 1205। তো ভিউয়ার্স, আমি এক নজর আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট, যে লকেট, চেইন লকেটগুলো আছে সেগুলো কিন্তু আপনারা 200 টাকায় পেয়ে যাবেন। তো আমি একটু ডিজাইনটা একটু ধরে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। তো এগুলো হচ্ছে 200 টাকা করে। তো এগুলো কিন্তু অনলাইনে আরো অনেক বেশি দামে সেল করা হয়। তো আপনারা কিন্তু আমাদের ভাইয়ের কাছ থেকে কিন্তু মাত্র 200 টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। তো আমি একটু দেখাচ্ছি এক এক করে, ভাই আমাদেরকে একটু একটা একটা করে একটু দেখান তো। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর এগুলো। আর এগুলো পেতে হলে চলে আসতে হবে আপনাদেরকে আলী কালেকশন। আর এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা। তো আমি একটু লকেটগুলো দেখাচ্ছি, খুব সুন্দর। ওকে, তো আমার কাছে এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লেগেছে। তো এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা। তো এটাও কিন্তু খুবই সুন্দর, এটা মনে হচ্ছে একটা বাটারফ্লাইয়ের মতো ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর।
বো,
ওকে, তো এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে। ওকে, তো আমি এখান থেকে আরো কিছু ডিজাইন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর কিন্তু এগুলো। তো এটা হচ্ছে অ্যাপেলের মধ্যে আছে, এগুলো নিতে পারবেন আপনারা। তারপরে এখানে কিন্তু গ্রিন কালারের আছে, তারপরে এই পেন্ডেন্টটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, আর এগুলো হচ্ছে মাত্র 200 টাকা করে। ওকে, তো ভাইয়া আমি আরো কিছু আপনার কাছ থেকে ডিজাইন দেখবো। তো এখানে কিছু পায়েল আছে, পায়েলগুলো আমরা একটু দেখাবো।
পায়েল, আজকে আসছে
তো এই পায়েল দাম কেমন পড়বে?
সব 200 করে।
এগুলো হচ্ছে 200 টাকা করে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ডিজাইনগুলো, এগুলো 200 টাকা করে পড়বে। তো আপনাদের কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে আলী কালেকশনে। এগুলো কিন্তু একদমই ওয়েটলেস, আপনারা কিন্তু এখান থেকে মাত্র 200 টাকা এই সুন্দর সুন্দর পায়েলগুলো কিনতে পারবেন। তো এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা। তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা কিন্তু একটা ছবি তুলে নিয়ে আসবেন, আসলে পরে আলী কালেকশন থেকে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। আর এগুলো হচ্ছে 200 টাকা করে। ওকে, তো ভিউয়ার্স আমি বিদায় নিচ্ছি। আর আমি আপনাদেরকে আরেক নজর দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু আরো বিভিন্ন ধরনের জুয়েলারি প্রোডাক্ট পাওয়া যায়। এই প্রোডাক্টগুলো কিনতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে আলী কালেকশনে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।